আমাদের সায়েন্স সিলেবাসটাকে যেটা উন্নত ছিল সেটাকে দিল্লি বোর্ডের মতো করে দেওয়া হলো। এর ফলে কি হলো? আমরা হোম ম্যাচ খেলার অ্যাডভান্টেজটা হারালাম। এই আমার সিলেবাসের ভিন্নতা, যে প্রোটেকশনটা আমার ছিল, যে আমার সিটগুলো আমরাই পাবো, সেটা নষ্ট হয়ে গেল। তুমি যখন দরজা খোলো, দরজা খুলে তুমি যখন সারা বিশ্বে চলে যেতে পারো, একই সঙ্গে সারা বিশ্ব তোমার ঘরে ঢুকে আসতে পারে। এবং ঠিক সেটাই হলো। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে, ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে হু হু করে বহিরাগত বাড়তে থাকলো, কিন্তু উল্টোটা হলো না। এবার প্রশ্ন উঠতে পারে কোন সিলেবাস উঁচু, কোন সিলেবাস নিচু। এরও একখানা উত্তর আছে। মানে তোমরা তো কেউ বলতেই পারো যে তোমরা একখানা তোমাদের মতো সিলেবাস বানিয়ে নিয়েছো, তার মধ্যে খুব জিতে যাচ্ছ, যেখানে সিবিএসসির মতো উন্নত সিলেবাস আছে। অনেকের কথাগুলো খুব কমন চলবে, দেখবে যে চায়ের দোকানের আড্ডার মতো, তো westbengal একটা ব্যাকওয়ার্ড সিলেবাস ইত্যাদি। এবং তখনও শুনতাম। এখন যারা তৃণমূলকে এগুলো গালাগাল করে বলে, তখন সিপিএমকে গালাগাল করে বলতো westbengal একদম ব্যাকওয়ার্ড সিলেবাস, এই টাইপের, ঠিক আছে। কিন্তু তারও আগের একটা সময় আমরা কিন্তু কল্পনা, আমার নিজের অভিজ্ঞতায় রয়েছে, যখন কিন্তু বোঝানো হতো যে পশ্চিমবঙ্গ বোর্ডের ডেপথে ঢোকে কনসেপ্টগুলো জানা যায়, আর দিল্লি বোর্ডের ওপর ওপর, ঠিক আছে, ওদের ওখানে ডেসক্রিপটিভ প্রশ্ন লিখতে হয় না, মাল্টিপল চয়েস, শর্ট আনসার, আর আমাদের এখানে বুঝিয়ে তোমায় লিখতে হয়। তো একটা বোর্ড আরেকটা, একটা বোর্ডের ছাত্র আরেকটা বোর্ডের ছাত্রদের থেকে বেশি মেধাবী বা নম্বর বেশি পায় বা ইত্যাদি, এটা আমি কিভাবে বুঝবো, তাই না? কারণ এ তো একটা সিলেবাস, এ আরেকটা সিলেবাস, ঠিক আছে। তুমি এর সিলেবাসে এর যদি পরীক্ষা নাও এ ধারাবে, এর সিলেবাসে যদি এর পরীক্ষা নাও এ ধারাবে। তাহলে এদের পরীক্ষা কিভাবে নেওয়া যায় দুজনের তুল্যমূল্য মান বিচার করার জন্য? যদি কোনো সিলেবাস নিরপেক্ষ পরীক্ষা নেওয়া হয়, তাই না? এরম কি কোনো সর্বভারতীয় সিলেবাস নিরপেক্ষ পরীক্ষা আছে? উত্তর হচ্ছে বর্তমানে নেই, কিন্তু এই গত 2 বছর আগে বন্ধ হয়ে গেল, কিন্তু ছিল প্রায় এক দশকের বেশি সময় ধরে। কোন সেই পরীক্ষা? সেই পরীক্ষার নাম কিশোর বৈজ্ঞানিক প্রোৎসাহন যোজনা, এবং সেই পরীক্ষাটা নিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, যেটা কিনা ভারতের শ্রেষ্ঠতম বিজ্ঞান গবেষণা কেন্দ্র। শ্রেষ্ঠতম কেন বলছি? কারণ প্রতিটি আন্তঃরাষ্ট্রীয় যে র্যাঙ্কিং, তাতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স ভারতের শ্রেষ্ঠতম একদম। সেখানে গবেষকরা যেটা করেন, তারা কনসেপচুয়াল প্রশ্ন করে, কোনো সিলেবাসের প্রশ্ন না যে পশ্চিমবঙ্গের সিলেবাসে রয়েছে কিনা, দিল্লি বোর্ডের সিবিএসই সিলেবাসে রয়েছে কিনা, অন্ধ্র সিলেবাসে রয়েছে কিনা, এরকম না, কনসেপচুয়াল প্রশ্ন করতেন। এরকম কয়েক ব্যাচ সেই কেভিপিওয়াই পরীক্ষা দিয়েছে।
এই পরীক্ষাগুলোর রেজাল্ট তারা যখন সম্মিলিত করে 2014 সালে 15 সালে একটি গবেষণাপত্র প্রকাশিত হয় কারেন্ট সায়েন্স জার্নালে, যেটা কিনা ভারতের শ্রেষ্ঠতম বিজ্ঞান জার্নাল। কি পাওয়া যায় সেই পেপারে, সেই জার্নালের পেপারে? ইন্ডিয়ান অফ সায়েন্সেরই গবেষকরা এটা করেন, ইন্ডিয়ান অফ সায়েন্সের ডেটা থেকে নিয়ে, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি এই চারটে বিষয়ের পরীক্ষাতেই পশ্চিমবঙ্গ বোর্ডের ছেলেমেয়েরা দিল্লি সিবিএসই বোর্ডের থেকে ভালো করেছে। অর্থাৎ এটা একটা নিম্ন মানের বোর্ড, এটা একটা উচ্চ মানের বোর্ড। তাহলে সব জিনিসকে যদি এক করতে হয়, উত্তমকে অধম করতে হবে নাকি অধমকে উত্তমের দিকে নিয়ে যেতে হবে? কিন্তু প্রকারান্তরে ঘটলো কি, দিল্লি শক্তির জন্য, কেন্দ্র শক্তির জন্য, যে আমাদের সায়েন্স সিলেবাসটাকে যেটা উন্নত ছিল সেটাকে দিল্লি বোর্ডের মতো করে দেওয়া হলো। এর ফলে কি হলো, আমরা হোম ম্যাচ খেলার অ্যাডভান্টেজটা হারালাম। এর মধ্যে একখানা কিন্তু শ্রেণী স্বার্থ জড়িত রয়েছে বাঙালি সমাজের, ভয়ঙ্কর রকম খারাপ একটা শ্রেণী স্বার্থ। এটা একটু বুঝিয়ে বলি, ছোট্ট, হয়তো একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। আমি আর্থসামাজিকভাবে সবল একখানা পরিবারের বাবা, আমার একটা ছেলে আছে। আমি চাই ছেলেটা আইআইটিতে পাক, আইআইটি দিয়ে, কিন্তু তার জন্য আমি শিওর না পাবে কি পাবে না। আমি চাই আমার ছেলেটার একখানা ব্যাকআপ অপশন বা প্ল্যান বি হিসেবে পশ্চিমবঙ্গ বোর্ডের মানে westbengal জয়েন্টের মাধ্যমে যে যাদবপুর বি কলেজ থেকে শুরু করে কোলাঘাট, জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ, এটাও আমার ব্যাকআপ থাকুক। আমি আইআইটির জন্য চেষ্টা করবো, কিন্তু ফার্স্টকালে যেন এইখানে পড়তে পারি। এই ইচ্ছেটাকে বাস্তবায়নের উপায় কি? যে আমি পশ্চিমবঙ্গ বোর্ডে পড়ি, তখনও কিন্তু এই শ্রেণীর পশ্চিমবঙ্গ বোর্ডের এই পড়ে এই শ্রেণীর ছেলে মেয়ে, তাদের আইআইটিটা ইচ্ছে আছে। এই সময়, এটা বামফ্রন্ট আমলের কথা বলছি, এই সময় এটা কি করলো, পশ্চিমবঙ্গ বোর্ডের সিলেবাসটাকে প্রথমত যেটা করলো, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটাকে এরা ডেসক্রিপটিভ থেকে আস্তে আস্তে মাল্টিপল চয়েস শর্ট কোশ্চেনের দিকে, মানে সিবিএসসির মতো করে দেওয়ার চেষ্টা করলো, স্টেপ ওয়ান।
দ্বিতীয়ত যেটা, এটা কিন্তু কোনো গণদাবি ছিল না পশ্চিমবঙ্গের লোকেদের, বিশেষ করে জেলার ছেলে মেয়েদের। দুই, তারপরে যেটা করা হলো, পশ্চিমবঙ্গ বোর্ডের সায়েন্স সিলেবাসটাকে সেন্ট্রাল বোর্ডের অনুরূপ করে দেওয়া হলো। তার মানে আমার ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ বোর্ডেই পড়বে, কারণ তখন সুইচ ওভারটা করেনি এই শ্রেণী, কিন্তু এইটা পড়েই আমার ওইটার প্রিপারেশন কিছুটা হয়ে যাবে। কিন্তু এর ফলে এই আমার সিলেবাসের ভিন্নতা, যে প্রোটেকশনটা আমার ছিল, যে আমার সিটগুলো আমরাই পাবো, সেটা নষ্ট হয়ে গেল। তুমি যখন দরজা খোলো, দরজা খুলে তুমি যখন সারা বিশ্বে চলে যেতে পারো, একই সঙ্গে সারা বিশ্ব তোমার ঘরে ঢুকে আসতে পারে। এবং ঠিক সেটাই হলো। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে, ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে হু হু করে বহিরাগত বাড়তে থাকলো, কিন্তু উল্টোটা হলো না। মানে পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে যে ওখানে পাচ্ছে সেটা হলো না। তার কারণ সিবিএসসি ব্যবস্থাটা এই হিন্দি বলয়ের রাজ্যগুলো তো কয়েক দশক ধরে নিজেদের মতো করে সেই আকাশ ফাকাশ এই সেই করে, তারপরে সেখানে ওদের মেয়েদের পেপার লিক পিক এইসব করে তার ব্যবস্থা করে বানিয়ে নিয়েছে, তাই না? যে আইআইটিতে যে দুবে পড়ায় সেই রাজস্থানের কোটায় গিয়ে ছাত্র পড়ায়, মানে যা তা একখানা নোংরা সিস্টেম, ঠিক আছে?
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.